শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা টুইটারে কথা বলেছেন।
খাড়া কর, খাড়া কর, উঠা।
উনি কি বলেছেন যে আমাদের দেশের মধ্যে দ্বিতীয় জায়গায় যদি কোনো ভাষা থাকে সেটা হলো বাংলা ভাষা, আর আসামের মধ্যে সবচেয়ে সংখ্যাগরিষ্ঠতা হলো যারা অসমিয়া বলে, এবং দুই নম্বরে আছে বাংলা ভাষা। আমরা প্রত্যেক ভাষা, গোষ্ঠী, জনজাতি, ধর্ম সবাইকে আমরা সম্মান করি, কিন্তু আসাম রাজ্যতে যে বাংলা ভাষাটা দ্বিতীয় জায়গায় আছে, বাংলা ভাষা শুনলে আসামের মুখ্যমন্ত্রী ওদেরকে বাংলাদেশি তকমা লাগিয়ে দিচ্ছে। এটা ধিক্কার জানিয়ে মমতাদি এটা লিখেছেন যে আসামকে উন্নত করতে হলে সবাই মিলে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির মতো একটা সাম্প্রদায়িক শক্তিকে হারাতে হবে। সেটার পাল্টা জবাব হেমন্তবাবু মুখ্যমন্ত্রী ইনফিল্ট্রেশন মানে অনুপ্রবেশকারীদের কথা বলছেন। আমি আসামের মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে এই আসামের ইতিহাসে আসাম অ্যাকর্ডের মন্ত্রী সবচেয়ে মানে লম্বা টেনিয়র আসাম অ্যাকর্ডের মন্ত্রী হলো আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উনি তরুণ গগৈর সময়ও আসাম অ্যাকর্ড মন্ত্রী ছিলেন, আপনারা সবাই জানেন। এবং উনি যে ইনফিল্ট্রেশনের কথা বলছেন, বাংলাদেশিদের কথা বলছেন, আমি চিফ মিনিস্টার আসামকে একটা কথা জিজ্ঞেস করতে চাই যে দশ বছর আপনাদের ডাবল ইঞ্জিন সরকার ছিল আসাম রাজ্যতে, ষোলো থেকে ছিল সর্বানন্দ সনোয়াল এবং একুশ থেকে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী ছিলেন। আপনারা দশ বছর ইনফিল্ট্রেশন নিয়ে কি করলেন? কিন্তু এখন আসামে যে অ্যাসেম্বলি, আজকে যে অ্যাসেম্বলির বিধানসভার নির্বাচন আসছে, আপনারা ছয় মাস বিধানসভার ইলেকশনের ছয় মাস আগের থেকে আপনারা ইনফিল্ট্রেশন নিয়ে কথা বলা শুরু করেছেন। কেন করেছেন এটা স্পষ্ট, কারণ বিজেপির পায়ের নিচের থেকে জমি সরে যাচ্ছে এবং আসাম, আপার আসামে বিশেষ করে হিমন্ত বিশ্ব শর্মা ভয় পাচ্ছেন যে ওনার পায়ের নিচে জমি সরে যাচ্ছেন বলে উনি ইনফিল্ট্রেশনকে সামনে রেখে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন। গরিব মানুষের বিরুদ্ধে এভিকশন হচ্ছে, কারণ দশ বছর যারা জাতি মাটি আর ভেটি বলে পাওয়ারে এসছিল, ওরা ইনফিল্ট্রেশন, ঘুষপেটিয়ে যেটা প্রাইম মিনিস্টার মোদি বলে, ওদেরকে আটকাবার জন্য কিছু করতে পারেনি, কোনো পদক্ষেপ নিতে পারেনি। এনআরসিতে কাগজ আমরা কেন দেখিয়েছিলাম যে ফুল অ্যান্ড ফাইনালি এই বিদেশির যে একটা বিদেশি সবাইকে বানিয়ে বানিয়ে হেনস্থা করা হয়, সেইটা যেন শেষ হয়ে যায় আসামে, কিন্তু এনআরসি আজ পর্যন্ত সফল হয়নি। দুই নম্বর কথা, হিন্দু বাঙালিদের বিজেপি বলেছিল কা আসলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে এবং বাঙালি মুসলমানকে বাইরে রাখা হয়েছিল। আজকে কয়জন হিন্দু বাঙালি নাগরিকত্ব পেয়েছেন বলেন? বিজেপি আর নরেন্দ্র মোদী আর হিমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়া মিলে কয়জন হিন্দু বাঙালিকে, হিন্দু বাঙালির নিরাপত্তা আপনারা নিশ্চিত করতে পেরেছেন কার মাধ্যমে? আমি আগেও বলেছিলাম আর আমি আজকেও বলছি, কা হলো বিজেপির ভাউতা হিন্দু বাঙালিদের ভোট নেওয়ার জন্য, এছাড়া দ্বিতীয় কোনো উদ্দেশ্য নেই কার বিরুদ্ধে। ইলেকশন এসছে, বাঙালিরা ভোট দিয়ে দিয়েছে, এখন কাও হাওয়া হয়ে গেছে। তা আমি ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে স্পষ্টভাবে বলে দিচ্ছি যে বাংলা ভাষাকে যদি আপনি বাংলাদেশি মনে করেন, তবে আমি আজকে একটা চ্যালেঞ্জ জানালাম যে যে ঝালুকবাড়ির থেকে বাঙালির ভোটে আপনি দুই হাজার এক থেকে এতবার এমএলএ হয়েছেন, আপনার যদি সৎ সাহস থাকে জোরহাট বা ডিব্রুগড় বা তিনসুকিয়ার থেকে এইবার নির্বাচন খেলে এমএলএ হয়ে থাকেন, কারণ বাঙালিরা আপনাকে ভোট দিয়ে জালুকবাড়িতে এমএলএ বানিয়েছে, আজকে আপনি ওদেরকে বাংলাদেশি বলছেন। তো বাংলাদেশি যদি ভোট লাগে না, আপার আসামে ক্ষমতা থাকলে আপার আসামের কোনো সিটে দাঁড়িয়ে দেখান, তবে তো বুঝবো যে আপনি অসমিয়াদের নেতা। ধন্যবাদ।